বাহ, পাখিটা তো বেশ সুন্দর।
কেমন সুন্দর গান গায়, কেমন সুন্দর লাফায়, কেমন সুন্দর ওরে।
মন্ত্রী, এটা কি পাখি?
মহারাজ, এ তো তোতা পাখি।
আরে তাই নাকি?
হ্যাঁ মহারাজ।
হ্যাঁ মহারাজ।
এমন সুন্দর পাখি কোনো কাজে লাগে না?
না না, পাখিটা মূর্খ অতি,
না না, দুষ্টুমতি, শাস্ত্র পড়ে না,
জানে না কায়দা কানুন কাকে বলে, শুধু নজর ওই পাকা ফলে, বনের ফল খায়
আর ফলের বাজারে লোকসান ঘটায়।
আরে সে তো ভালো কথা নয়, পাখিটির শিক্ষার দরকার, তার শিক্ষার প্রয়োজন।
যথাজ্ঞা মহারাজ, কিন্তু মহারাজ বিপুল অর্থ ব্যয়।
নাও তবে, পাখির শিক্ষার জন্য রাজকোষ রইল উন্মুক্ত।
খুবই যুক্তিযুক্ত।
তবে শুরু হোক শিক্ষাদান, আর আমি হই অন্তর্ধান।
হ্যাঁ হ্যাঁ, যান যান।
হ্যাঁ হ্যাঁ, যান যান। ভাগিনা, তোমার ওপর দিলাম ভার পাখিটাকে শিক্ষা দেবার।
যথা আজ্ঞা।
কি ব্যাপার, এত জরুরি তলবং কেন?
সময় নাই, শীঘ্র ওই পাখিটাকে দেখে বলুন তো উক্ত জীবের অবিদ্যার কারণ কি?
পাখি, এ তো তোতা পাখি। কঠিনং কঠিনং প্রশ্ন, অনেক বিচার করিয়া বলিতে হবে।
শীঘ্র বলিতে পারিলে দক্ষিণার পরিমাণ বাড়বে।
তাই নাকি, তাই নাকি? তবে তো শুভম শীঘ্রম। আমার মনে হয় পাখিটি চঞ্চলং প্রকৃতির, ইয়াকে শৃঙ্খলিত করা প্রয়োজন।
বেশ, করো তার আয়োজন। এই কে আছিস কে, ধরে আন পাখিটাকে। এইবার বলুন তো দেখি, কেন এমন অশিক্ষিত এই পাখি?
এর মাথা অতি ক্ষুদ্র, এখানে বেশি বিদ্যাং ধরে না। সকলের আগে প্রয়োজন ভূপৃষ্ঠ খাঁচা নির্মাণং।
খাজা চান উত্তম। এই কে আছিস কে, স্যাকরাকে এক্ষুনি খবর দে।
তাহলে আমার দক্ষিণা?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নাও। হ্যাঁ,
দীর্ঘজীবী হয়ং, আয়ুষ্মান ভব।
পাখি শিক্ষার্থী বলে কথা, সোনার খাঁচা না হলে লোকে কি বলে?
এই যে শ্যাকরা মশাই, এই পাখির জন্য একটা সোনার খাঁচা চাই।
পাখির খাঁচা সোনার?
সোনার, যে সে পাখি তো নয়, এ হলো শিক্ষার্থী পাখি।
হ্যাঁ বলেন কি, তবে তো এক আশ্চর্য খাঁচা বানাতে হয়।
এমন খাঁচা বানাবেন যা দেখলে দেশ বিদেশের লোক একেবারেই ঝুঁকে পড়বে।
কিন্তু খরচটা যে একটু বেশি পড়ে যাবে।
যাবে, খরচের কথা ভাবলে কি আর সুশিক্ষা হবে? পাখির শিক্ষার আয়োজন চাই মস্ত, তাই রাজা একেবারে দরাজ হস্ত। তুমি কাজ শুরু করো তো। শ্যাকরা, কাজ কতদূর?
খাঁচা নির্মাণ সমাপ্ত।
তাই তো, তাই তো, দেখি। বাহ, বেশ সুন্দর হয়েছে তো।
তাহলে আমার পারিশ্রমিক?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নাও। কি খুশি তো?
জয় হোক, জয় হোক।
এই যে সবাই দেখেছো কেমন আশ্চর্য খাঁচা হয়েছে।
কি খাঁচা কেমন হয়েছে?
উত্তম হয়ম চমৎকারম।
তবে কেন আর বিলম্ব, পাখির শিক্ষা হোক আরম্ভ।
অবশ্যই নিশ্চয়ই। বলো ছাত্রানাং অধীনাং তপসর, বলো কয়ং ক্ষয়ং গয়ং ভয়ং, কয়ং ক্ষয়ং গয়ং ভয়ং।
শিক্ষাদান কেমন চলিতেছে?
ভালো চলিতেছে, তবে আরো শিক্ষা দিতে হবে। অল্প পুঁথির কর্ম নয়, অনেকং অনেকং পুঁথি চাই।
তাই সেজন্য চিন্তা নাই।
যে দেখছে সেই বলছে সাবাস, তার ধরে না, তাদের সংসারে আর টানাটানি রইল না। কি আর বলবো, সবাই দিন দরিদ্র থেকে আজ রাজকোষাগার ফাঁক করে ধনকুবের হলো, রাজ অট্টালিকা বানিয়ে ফেললো। এমন দামের খাঁচাটার জন্য ভাগ্নের খবরদারির কোনো সীমা নেই। মেরামত তো লেগেই আছে, তারপর ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখে সবাই বলছে উন্নতি হচ্ছে। লোক লাগলো বিস্তর, খাঁচাটার উন্নতি হচ্ছে বটে, কিন্তু পাখিটার খবর কেউ রাখে না।
ভাগিনা, এ কি কথা শোনা যায়?
মিথ্যা মিথ্যা মহারাজ, সত্য কথা যদি শুনবেন তবে ডাকুন শ্যাকরাদের।
ডাকুন তবে সাকরাদের।
আর ডাকুন পণ্ডিতদের।
পণ্ডিতরা আসুক।
ডাকুন যারা মেরামত করে,
যারা ঝাড়া মোছা পালিশ করে।
না না না, অত লোক ডেকে কি হবে? তোমরা কি আর মিথ্যে কথা কবে?
আসলে মহারাজ, নিন্দুকগুলো তো খেতে পায় না,
তাই মন্দ কথা রটায়।
ঠিক ঠিক তাই, সত্যি। ভাগিনা আমার জুড়ি মেলা ভার, এই নাও তোমার উপহার, সোনার হার।
জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়।
কিন্তু মহারাজ, বলছিলাম কি, শিক্ষা যে ভয়ঙ্কর দিকে চলছে তা একবার সচক্ষে দেখে আসবেন না মহারাজ?
ঠিক ঠিক তাই, একবার আমার সচক্ষে দেখা প্রয়োজন শিক্ষাদান পর্ব।
এবার মরবো।
বেশ তো, তাহলে পণ্ডিত ডাকি,
একটা শুভ দিন দেখি,
হাতি টাতি প্রস্তুত রাখি।
কেবল ফাঁকি, কেবল ফাঁকি, এত বিলম্বের দরকার কি?
ঠিক ঠিক তাই, আমি আজ এক্ষুনি যাব।
আর মহানুভব মহান রাজাধিরাজ মহারাজ শিক্ষাশালায় যাচ্ছেন। বলো কয়ং ক্ষয়ং গয়ং ভয়ং, বলো কয়ং ক্ষয়ং গয়ং ভয়ং।
আশ্চর্য, শব্দ তো কম নয়।
শুধু শব্দই নয়, পিছনে অর্থও কম নয়।
ফাটছে সবাই। দেখুন মহারাজ, বাজনা কি কম আছে?
হুম হুম, সব তো ঠিকই আছে।
লোক লস্করেরও কি অভাব আছে?
না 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 না, লোক লস্কর বিস্তার আছে।
পণ্ডিতদের কি ত্রুটি আছে মহারাজ?
না না না, একদম নয়, পণ্ডিতদের কোনো ত্রুটি নেই।
তাহলে বলুন কি না এসব ওই নিন্দুকদের রটনা।
ঠিক, এসব ওই নিন্দুকের রটনা।
তাহলে দিন রানা,
হ্যাঁ,
মানে সবই তো দেখলেন।
আর কালো ক্ষয় করে কি কাজ?
কাজ নাই কাজ নাই, এবার চলো প্রাসাদে যাই।
হাতিটা নিয়ে আয় ভাই।
প্রাসাদে ফিরবেন রাজামশাই।
মহারাজ, মহারাজ, পাখিটাকে দেখেছেন কি?
ছি ছি, এই যা, পাখিটা কত দেখাই হয়নি। পাখিটার শিক্ষা ব্যবস্থা আমার সচক্ষে দেখা উচিত।
সে কি?
এই মানা করছো নাকি?
না না, মানা করছি না।
আপনারা পড়ান না ভাই, সত্যি এই পণ্ডিতরা দেশের গর্ব।
কেমন দেখলেন মহারাজ শিক্ষাদান পর্ব?
অপূর্ব অপূর্ব। শিক্ষাদান পর্ব এতই বড় না যে পাখিটাকে চোখেই দেখা যায় না। মনে বলে পাখিটাকে না দেখলেও চলে। না না না, কোনো ত্রুটি নেই।